বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক সংগঠন গ্রীন লাইফ আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের উপস্থিত হয়েছেন গ্রিন লাইফের সম্মানিত সভাপতি বন্ধুবর জনাব রওশন আজাদ। আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের দিঘল উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব আরিফুল ইসলাম হাসান। আরিফুল ইসলাম কোনো জরুরি কাজ থাকা হয়তো উনি উপস্থিত হতে পারেননি। মঞ্চে উপস্থিত আছেন একজন গতিশীল কর্মকর্তা, যিনি এই থানা, আপনারা দেখছেন যে বাংলাদেশের বিভিন্ন থানায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, কিন্তু এই থানাকে তিনি শতভাগ সফল হয়েছেন। সমস্ত প্রকার অবিনাশী কর্মকাণ্ডকে প্রতিহত করে তিনি একটি নিরাপদ থানা উপহার দিয়েছেন। আজকের অনুষ্ঠান বিশেষ অতিথি জনাব এইচ এম শাহিন, দিঘলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। মঞ্চে উপস্থিত আছেন এই সালারখান কলেজের দিঘলিয়ার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, এই কলেজের সম্মানিত অধ্যক্ষ, যিনি একজন লেখক, কবি এবং গবেষক, বহু প্রতিভার অধিকারী জনাব আলতাফ হোসেন। মঞ্চে উপস্থিত আছেন জালাল মোল্লা, উচিত স্মরণ করা উচিত, কিন্তু সময়ের সংক্ষিপ্ত কারণে সবার নাম আমি বলতে পারছি না, এজন্য দুঃখিত। আমার সামনে আমাদের বহু সংখ্যক অভিভাবক, আমাদের বোনেরা এখানে উপস্থিত হয়েছে তাদের গর্বিত সন্তান নিয়ে। এখানে এই কলেজ, এই ক্যাম্পাস আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা। তার পিছনে কারণ হচ্ছে যে এই কলেজে আমি প্রায় বত্রিশ বছর শিক্ষকতা করেছি। এই কলেজে আমি প্রতিষ্ঠাতাকালীন প্রিন্সিপাল ছিলাম। এই কলেজ যত প্রোগ্রাম করে থাকে, যত অনুষ্ঠান করে থাকে, তার মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হচ্ছে, শ্রেষ্ঠ অনুষ্ঠান হচ্ছে আজকের অনুষ্ঠান গ্রিন লাইফ। গ্রিন লাইফের জন্য আমার একটি নাম দেওয়া আছে। গ্রিন লাইফের সভাপতি বা গ্রিন লাইফের কর্মকর্তাবৃন্দ তারা হয়তো সেটি জানেন না, আমি গ্রিন লাইফের নাম দিয়েছি ভোরের পাখি।
অর্থাৎ প্রত্যুষে উঠে সে আমাদের ডাকে, আমাদের বলে, তোমরা ওঠো, সকালের সূর্যোদয় দেখো, দক্ষিণের বাতাস অনুভব করো এবং মহান স্রষ্টাকে স্মরণ করে তোমরা তোমাদের শরীর এবং মনকে উজ্জীবিত করো। আমরা জানি সুস্থ দেহ সুস্থ মন। আমাদের বাংলাদেশে যত প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে তার পিছনে কারণ হচ্ছে আমাদের বেশিরভাগ মানুষই অসুস্থ। কেউ শারীরিকভাবে অসুস্থ, কেউ মানসিকভাবে অসুস্থ, আপনি আমিও হতে পারি। এই অসুস্থতাতে মুক্তি থেকে আমাদের শারীরিক পরিশ্রম করা প্রয়োজন, আমাদের শরীর চর্চা করা প্রয়োজন। সেটি চালু করেছে আমাদের এই অনুষ্ঠানে এই দিঘুলিয়ার কৃতি সন্তান জনাব দর্শন রাজা। আপনারা জানেন যে আপনারা আপনাদের সন্তানের জন্য কত পরিশ্রম করছেন। আমরা যেখানে কথা বলছি এই দরিদ্র জনপদ দিঘুলিয়ার একটি জায়গা যেখানে সুবিধা বঞ্চিত সন্তানের লেখাপড়া করে। আমরা দেখেছি একটি সন্তানকে প্লাস পেতে হলে তার পিছনে বড় বড় প্রতিষ্ঠানে, ঢাকার বড় বড় প্রতিষ্ঠানে কমপক্ষে দশ থেকে বিশ লক্ষ টাকা খরচ করা হয়। আমাদের অঞ্চলে একটি সন্তান যে প্লাস পায় তার পিছনে তো বাবা মার সর্বোচ্চ বিশ হাজার টাকা খরচ হয়, বিশ হাজার টাকা তারা খরচ করে থাকে। তাহলে দরিদ্র এই অবাঞ্ছিত এলাকা, আমাদের এই এলাকার সন্তানেরা আমরা নিঃসন্দেহে বলতে পারি তারা অত্যন্ত মেধাবী। আর মেধাবী বলেই তারা এত অল্প পয়সা, এত অল্প সুযোগে তাদের তারা তাদের জীবনকে সফল করার জন্য পরিশ্রম করছে, যুদ্ধ করছে।
নেট আছে না?
আমি মায়েদের উদ্দেশ্যে যে কথাটি বলবো, আপনার সন্তান আপনার প্রিয় সম্পদ।
আমার হোয়াটসঅ্যাপে ওই ছবি কটা মাইরে
আমি বাবাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো, আপনার সন্তান আপনার প্রিয় সম্পদ। আপনি কত বড় নেতা, আপনি কত বড় সমাজসেবক, সব কিছু ব্যর্থ হয়ে যাবে
আপনার নাম নাম
zero one seven three five হোয়াটসঅ্যাপে দেন zero one seven
যদি আপনার সন্তান প্রতিষ্ঠিত না হতে পারে, আপনার সন্তান যদি মানুষ না হয়। প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের ভিন্ন ধরনের বক্তব্য রয়েছে। প্রতিষ্ঠা পেয়েছে অনেক ছেলে, কিন্তু তারা খুন, খারাপি, মাদক, সন্ত্রাস, নানা কাজের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমরা সেটিকে প্রতিষ্ঠা বলবো না। আমরা লক্ষ্য করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানেও অনেক ছেলে বিপথে চলে গিয়েছে, কিন্তু আমরা প্রতিষ্ঠা বলতে ওটাকে বোঝাবো যেটা হচ্ছে আমাদের নীতি, আমাদের নৈতিকতা, আমাদের সমাজ বিবর্তন,
eight zero two three three
আছে
আমাদের মা বোনের প্রতি ভালোবাসা, আমাদের পিতার প্রতি শ্রদ্ধাবোধ, আমাদের সামাজিক মূল্যবোধ ইত্যাদি জিনিসকে যারা গুরুত্ব দেবে তারাই হচ্ছে প্রতিষ্ঠিত সন্তান।
দিয়ে আগেই zero one zero one
আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না।
Seven three five
আমাদের এই মেধাবী সন্তানদেরকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের কয়েকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে।
eight zero eight two three four six.
সন্তানকে অত্যন্ত ছোটবেলা থেকে তাকে সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক মুক্ত মানসিকতা, মুক্ত মানসিকতার মধ্যে গড়ে তুলতে হবে। তাকে নৈতিকতা শিক্ষা দিতে হবে, তাকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে। আমি উদাত্ত আহ্বান করব, শিক্ষা বিস্তার এবং সন্তানকে উচ্চ পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সমস্ত রাজনীতির ঊর্ধ্বে তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের সমাজ যেখানে দাঁড়িয়েছিল আজকে থেকে পঞ্চাশ বছর আগে, সমাজ সেখান থেকে পরিবর্তন হয়েছে, মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়নি। আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। একটি দরিদ্র ছেলে যিনি ভালো ফলাফল করবেন তাদেরকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে, স্যালুট দিতে হবে। একটি প্রতিষ্ঠিত ঘরের ছেলে যে মানুষ হতে পারলো না, সমাজে কলঙ্কিত হলো, তাকে এড়িয়ে চলতে হবে।
দিয়ে দেন ওই ছবি কয়টা, আমার ছবি কটা সেন্ড দিয়ে দেন।
সংগ্রামী মা বোনেরা, গ্রিন লাইফের ভাইরা, সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।